আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি প্রকাশ হয়েছে আমার আরও একটি বই মু'জিজাতুশ শিফা। এই বইটির মূল লেখক যদিও আমি না, বইটির মূল লেখক হলো আবুল ফেদা মোহাম্মদ ইজ্জত আরিফ। এই বইটি আমি যতবার পড়েছি ততবারই অমায়িক হয়েছি এবং আশ্চর্যান্বিত হয়েছি, যার ফলে আমি মনে করেছি যে এই বইটা প্রত্যেক মুদাব্বির এবং যারা রোগী তাদের কাছে এই বইটা পৌঁছানো দরকার। সেই সুবাদেই বইটা আমি লিখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিশেফাইন আল আসাল আসান ওয়াল কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুইটা আরোগ্যময় জিনিসকে গ্রহণ করো, একটা হলো কোরআন আর একটা হলো মধু। নবীজি এখানে ইঙ্গিত করেছেন যে মানুষের যে অসুস্থ হয় এটা দুই জিনিস দ্বারা মুক্ত মুক্তি পাওয়া যায় থেকে। একটা হলো কোরআনুল কারীমের চিকিৎসা, যেটা ওলামা ইকরামগণ তদবিরের মাধ্যমে বা রুকিয়ার মাধ্যমে করে থাকেন। আর একটা হলো আল আসাল, আসবাবপত্র। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যে জিনিসগুলো সৃষ্টি করেছেন আমাদের জন্য, এইগুলো দিয়ে চিকিৎসা করলে মানুষের সুস্থতা অতি দ্রুত হয়। তো আমরা অসংখ্য মুদাব্বির, অসংখ্য রাকি এমন রয়েছি যারা অনেক রোগী এমন পায় যাদেরকে কোরআনুল কারীম আয়াত দ্বারা চিকিৎসা করার পাশাপাশি নিজেদের মন চায় যে যদি আমাদের কাছে এমন কোনো ব্যবস্থা থাকতো যেটা এর সাথে ঔষধ হিসেবে দেওয়া যায় তাহলে মনে হয় আরও ফায়দাজনক হতো। আবার আমাদের মধ্যে অনেকেই আছে যারা শেফা পাওয়ার জন্য, রোগীকে সুস্থ করার জন্য মধু, কালো জিরা এগুলো আমরা প্রয়োগ করে থাকি, কিন্তু আসলে কোন রোগীর জন্য কিভাবে প্রয়োগ করতে হবে এই বিষয়টা আমরা জানি না। তো সেই বিষয়ের উপরেই এই বইটা লেখা। এই বইটার মধ্যে মূল আলোচনা হলো কালো জিরা, মধু, পেঁয়াজ এবং রসুন, এই চারটি জিনিস কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করতে হয় সহজ ভাষায় স্পষ্ট করে রোগের বিস্তারিত আলোচনা সহকারে এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আমরা তাহলে একটু চলুন সূচিপত্রটা একটু দেখে নিই। আমরা যদি একটু বড় করে দেখি তাহলে দেখেন এখানে প্রথম অধ্যায় আনা হয়েছে, চারটি অধ্যায় রয়েছে। একটা আপনার কালো জিরা, চুল পড়ার জন্য কালো জিরার ব্যবহার, মাথা ব্যথার জন্য কালো জিরার ব্যবহার, অনিদ্রা দূর করার জন্য কালো জিরার ব্যবহার, উকুন ও তার ডিমের জন্য কালো জিরার ব্যবহার, মাথা ঘোরা এবং কানে ব্যথার জন্য কালো জিরার ব্যবহার, শক্তি অর্জনের জন্য কালো জিরার ব্যবহার। এইভাবে আমরা কালো জিরা কত কাজে ব্যবহার করা যায় এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা এর মধ্যে করেছি। দ্বিতীয় পার্টের মধ্যে এনেছি মধুর অধ্যায়। মধুর ভেজাল আছে কিনা সেটা চেনার উপায়, অ্যালার্জির জন্য মধুর ব্যবহার, মহিলাদের সৌন্দর্য এবং মুখের লাবণ্যতা লাবণ্যতার জন্য মধুর ব্যবহার, আঘাতের জন্য মধুর ব্যবহার, পোড়া সমস্যার জন্য মধুর ব্যবহার, অনিদ্রা দূর করার জন্য মধুর ব্যবহার, মৃগী রোগ বা জিনের সমস্যার জন্য মধুর ব্যবহার, চোখের সকল রোগের জন্য মধুর ব্যবহার। এইভাবে মধু কতটি কাজে কিভাবে ব্যবহার করতে পারেন, মানুষ স্বাভাবিক অবস্থায় যে সমস্যাগুলো ভোগে সেই সব বিস্তারিত তথ্য নিয়ে মধুর আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, তৃতীয় অধ্যায়ের মধ্যে আমরা রসুন নিয়ে আলোচনা করেছি। যেমন রসুনের গন্ধ থেকে কিভাবে মুক্তি পাবেন, বিষের ক্রিয়া রসুন দ্বারা কিভাবে নষ্ট করা হয়, পেটের জীবাণু নাশক রসুন, পেটে অর্থাৎ যেই জীবাণুগুলো রয়েছে এগুলাকে কীভাবে দূর করবেন, দুর্বল হজম, গ্যাস এবং কলিকের জন্য রসুনের ব্যবহার, পচা ঘার জন্য রসুনের ব্যবহার, বাত রোগের জন্য রসুনের ব্যবহার, বধিরতার জন্য রসুনের ব্যবহার, এইভাবে বিস্তারিত তথ্যসহ সহজ ভাষায় কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ের মধ্যে আমরা পেঁয়াজের আলোচনা করেছি। পেঁয়াজ পেঁয়াজ দ্বারা চিকিৎসা, যেমন হুপিং কাশির জন্য পেঁয়াজের ব্যবহার কিভাবে করতে পারি, হাঁপানি রোগের জন্য পেঁয়াজের ব্যবহার কিভাবে করতে পারি, তার ফুসফুসের সংক্রমণের জন্য সংক্রমণের জন্য আমরা কিভাবে পেঁয়াজের ব্যবহার করতে পারি, শক্তি এবং কারণ কার্যকলাপের জন্য পেঁয়াজের ব্যবহার কীভাবে করতে পারি, প্রজনন ক্ষমতার জন্য অর্থাৎ যৌন শক্তি বৃদ্ধির জন্য আমরা কীভাবে পেঁয়াজের ব্যবহার করতে পারি, এইভাবে বিস্তারিত তথ্যসহ আমরা এই বইটি লিপিবদ্ধ করেছি। এই বইটি সকলের জন্যই ফায়দাজনক হবে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। যেমন একজন মুদাব্বির এবং রাকি, তদ্রূপভাবে একজন রোগী, প্রত্যেকের জন্য এই বিষয়টা থাকা দরকার। সর্বশেষ যদি আমি আপনাদেরকে বলি, আমার স্বাভাবিক অবস্থায় পেটে একটু সমস্যা ছিল, হালকা হালকা গ্যাস, বাকি গ্যাসের জন্য গ্যাসের ওষুধ খাওয়া এগুলো আমার কাছে তেমন একটা মোনাসেব মনে হতো না, এবং পাশাপাশি কোষ্ঠকাঠিন্য হালকা ছিল। তো আমি এই বইটা যখন লিপিবদ্ধ করতে যাই তো মধুর ব্যাপারে দেখি যে প্রতিদিন রাতে যদি ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধের মধ্যে আপনি মধু মিশ্রণ করে যদি এটা খান তাহলে পেটের এই সমস্যাগুলো দূর হয়ে যায়। তো আমি কিছুদিন ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ আমি যেই আরাম এখন পাচ্ছি এটা আর কাউকে বলে বোঝানো যাবে না। অতএব এইরূপ যে কোনো সমস্যা আপনি পড়তেছেন এর বিস্তারিত তথ্য সহ এই বইটি আমরা লিপিবদ্ধ করেছি। অতএব যেই সমস্ত বন্ধুরা বইটি নিতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার বইটি আপনি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।